ইন্ডিয়া হংকং সিঙ্গাপুর দলগুলোকে টেক্কা দিয়ে শেষ পর্যন্ত দুই হাজার সাতাশ এফসি এশিয়ান কাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করতে পারবে কি বাংলাদেশ কোন কোন ধাপ অতিক্রম করতে পারলে বাংলাদেশ দুই হাজার সাতাশ এফসি এশিয়ান কাপের মূল পর্বে সরাসরি অংশগ্রহণ করতে পারবে এবং এফসি এশিয়ান কাপের বাসাই পর্বের নিয়ম কানুন সহ সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে আসসালামু আলাইকুম স্ফুরন প্রেজেন্টস এফসি এশিয়ান কাপ আপডেটে আপনাকে স্বাগতম আগামী দুই সালের পাঁচই জানুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দুই এফসি এশিয়ান কাপের লড়াই যেখানে চব্বিশটি দল অংশগ্রহণ করবে চব্বিশটি দলের মাঝে ইতিমধ্যে আঠারোটি দল চূড়ান্ত হয়েছে আর এই আঠারোটি দলের মাঝে বাংলাদেশ ভারত এই দলগুলোর নাম কিন্তু নেই তো দুই এফসি এশিয়ান কাপে যেহেতু চব্বিশটি দল অংশগ্রহণ করবে আঠারোটি দল চূড়ান্ত হয়েছে তাহলে আরো ছয়টা জায়গা কিন্তু ফাঁকা রয়েছে এই ছয়টা জায়গার জন্য কিন্তু লড়াই করতেছে চব্বিশটি দল আরো চব্বিশটি দল লড়াই করতেছে এই ছয়টি জায়গার জন্য আর এই চব্বিশটি দলের মাঝে কিন্তু বাংলাদেশ বাংলাদেশ ভারত ভারত এই দলগুলো কিন্তু রয়েছে তো দুই হাজার সাতাশ এফ সি এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য বর্তমানে বাসাই পর্বের যে লড়াই এখানে অংশগ্রহণ করবে আর এই লড়াইয়ে কিন্তু যে চব্বিশটি দল অংশগ্রহণ করবে এবার আমি এখন আপনাদের সম্পূর্ণ কথা বলবো এফসি এশিয়ান কাপ বাসাই পর্ব নিয়ে আপনাকে এতক্ষণ বলছিলাম যে মূল পর্ব মূল পর্বে চব্বিশটি দল অংশগ্রহণ করবে যার মাঝে আঠারোটা দল চূড়ান্ত হয়েছে ছয়টা দল আসবে এই বাসাই পর্ব থেকে তাহলে এই বাসাই পর্বে কোন কোন ধাপ গুলো অতিক্রম করলে মূল পর্বে যেতে পারবে এটাই আপনাদেরকে নিয়ে আলোচনা করার চেষ্টা করব তো যাই হোক আমরা কিন্তু এখন বাসাই পর্ব নিয়ে কথা বলতেছি তো বাসাই পর্বে কিন্তু বর্তমানে চব্বিশটি দল রয়েছে এই চব্বিশটি দলকে কিন্তু ছয়টা আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে প্রত্যেকটি গ্রুপে কিন্তু দল রয়েছে চারটি করে তো ছয়টা গ্রুপে ২৪টি দলকে ভাগ করা হয়েছে প্রতি গ্রুপে চারটি করে দল এই যে গ্রুপ রয়েছে প্রত্যেকটি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন যে দলটা হবে সেই দলটা কিন্তু দু হাজার এফসি এশিয়ান কাপের মূল পর্বে অংশগ্রহণ করতে পারবে তো এখন আমরা দেখে যে বাংলাদেশ এই বাসাই পর্বের কোন গ্রুপে অবস্থান করছে বাংলাদেশের অবস্থান এখানে বাংলাদেশের অবস্থানটা হচ্ছে গ্রুপ সিতে গ্রুপ সিতে বাংলাদেশের আরো প্রতিপক্ষ রয়েছে ইন্ডিয়া হংকং সিঙ্গাপুর অর্থাৎ গ্রুপ সিতে যে চারটা দল রয়েছে তারা হলো ইন্ডিয়া হংকং সিঙ্গাপুর ও বাংলাদেশ তো বাংলাদেশের অবস্থান কিন্তু এই গ্রুপ সি তে এছাড়াও কিন্তু আরও আরও পাঁচটা গ্রুপ কিন্তু রয়েছে তো আপনাদেরকে যদি প্রত্যেকটি গ্রুপের দলগুলোর নাম একবার বলে দেয় গ্রুপ এতে দেখতে পাচ্ছেন তাজিকিস্তান ফিলিপাইন্স মালদ্বীপ এবং টাইমোর লিস্ট গ্রুপ তে রয়েছে লেবানন ইয়ামেন ভুটেন ব্রুনাই গ্রুপ সিতে ইন্ডিয়া হংকং সিঙ্গাপুর বাংলাদেশ গ্রুপ ডিতে থাইল্যান্ড তুর্কমেনিস্তান চাইনিজ টাইপে শ্রীলঙ্কা গ্রুপ ইতে রয়েছে সিরিয়া আফগানিস্তান মায়ানমার পাকিস্তান গ্রুপ এফ এ রয়েছে ভিয়েতনাম মালয়েশিয়া নেপাল ও লাউস এই চব্বিশটি দল কিন্তু এখানে লড়াই করতেছে চব্বিশটি দলের লড়াই শেষে মাত্র ছয়টি দল কিন্তু আপনার এই সাতাশ এশিয়ান কাপের মূল পর্বে জায়গাটা নিশ্চিত করবে এবং কোন ছয়টি দল জায়গা নিশ্চিত করবে আপনাদেরকে কিন্তু শুরুতেই বলেছি যে এখানে যে ছয়টা গ্রুপ দেখতে পারলেন ছয়টা গ্রুপের যে দলটা গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবে প্রত্যেকটি দলের খেলা শেষে যে দলটা গ্রুপ চ্যাম্পিয়ন হবে ছয়টা গ্রুপ থেকে তাহলে ছয়টা দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে সেই ছয়টা দল কিন্তু দুই হাজার সাতাশ এশিয়ান কাপের মূল পর্বে অংশগ্রহণ করবে তাহলে কিন্তু আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন তাহলে বাংলাদেশকে যদি দুই হাজার সাতাশ এফ এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হয় তাহলে এই বাসাই পর্বের পয়েন্ট টেবিলে বাংলাদেশকে এক নম্বর অবস্থানে থাকতে হবে অর্থাৎ বাংলাদেশের গ্রুপে যে দলগুলো রয়েছে ইন্ডিয়া সিঙ্গাপুর হংকং তাদেরকে পেছনে ফেলে বাংলাদেশকে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকতে হবে কোনোক্রমে যদি পয়েন্ট টেবিলের দুই নাম্বারেও থেকে যায় তাহলেও কিন্তু সম্ভব হবে না মূল পর্বে অংশগ্রহণ করার তাই মূল পর্বে অংশগ্রহণ করার জন্য প্রথম ও প্রধান শর্ত হচ্ছে পয়েন্ট টেবিলের এক নাম্বারে থাকতে হবে এখন এই যে বাসাই পর্বটা এটা শুরু হচ্ছে কবে থেকে বাসাই পর্বটা শুরু হবে আপনার পঁচিশে মার্চ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ পঁচিশ মার্চ দুহাজার পঁচিশ থেকে শুরু হবে এবং এই বাসাই পর্বটা চলবে একত্রিশ মার্চ দুহাজার ছাব্বিশ সাল পর্যন্ত একত্রিশ মার্চ দুহাজার ছাব্বিশ পঁচিশ মার্চ দুই হাজার শুরু হয়ে একত্রিশ মার্চ দুই হাজার কিন্তু এই বাছাই পর্বটা শেষ হবে তাহলে কিন্তু সেই ছাব্বিশ সালে গিয়ে আমরা জানতে পারবো যে কোন ছয়টি দল এফসি এশিয়ান কাপ দুই হাজার মূল পর্বের জন্য চূড়ান্ত হচ্ছে তাহলে এখানে বাংলাদেশের যে নিয়ম কারণ বা এই বাসাই পর্বের নিয়ম কারণ এটি আপনাদেরকে এক নজরে দেখে দেওয়ার চেষ্টা করবো এবারে আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিশিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে তো যেমনটি বলছিলাম যে বাসায় পর্বের নিয়ম কানুনটা কেমন হবে এটি দেখে নেব তো যে কোনো একটি গ্রুপ নিয়ে আলোচনা করলে আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন তো যেহেতু বাংলাদেশ এখানে অংশগ্রহণ করছে ইন্ডিয়াও রয়েছে তাই বাংলাদেশ ইন্ডিয়া যে একই গ্রুপে আবার বাংলাদেশ ইন্ডিয়া একই গ্রুপে তাই আমরা এই গ্রুপ সি নিয়ে আলোচনা করব যেখানে তাদের অবস্থান রয়েছে তাহলে সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন তো গ্রুপ সিতে চারটা দল রয়েছে চারটি দলের মাঝে কিন্তু এখানে আহ গ্রুপ পর্বে আপনার এখানে কিন্তু ম্যাচ অনুষ্ঠিত হবে প্রত্যেকটি দল ছয়টি করে ম্যাচ খেলবে এখানে কিন্তু এই গ্রুপে প্রত্যেকটি দল ছয়টি করে ম্যাচ খেলবে যেমন ইন্ডিয়া তিনি ইন্ডিয়া দলটি ছয়টি ম্যাচ খেলবে হংকং তারাও ছয়টি খেলবে সিঙ্গাপুর তারাও ছয়টি খেলবে বাংলাদেশ তারাও ছয়টি খেলবে তো এখানে বিষয়টা হলো ডাবল রাউন্ড রবিন পদ্ধতিতে হবে অর্থাৎ হোম এন্ড অ্যাওয়ে ফর্মেট হোম অ্যান্ড অ্যাওয়ে ফরমেটে এখানে ম্যাচগুলো হবে অর্থাৎ বাংলাদেশ ইন্ডিয়ার সাথে দুটি ম্যাচ খেলবে হংকং এর সাথে দুটি ম্যাচ খেলবে সিঙ্গাপুরের সাথে দুটি ম্যাচ খেলবে তাহলে টোটাল ছয়টি ম্যাচ খেলতেছে কিন্তু এখানে তো প্রত্যেকটি দল যখন ছয়টি করে ম্যাচ খেলা শেষ করবে ছয়টি করে দল সরি ছয়টি করে ম্যাচ খেলার পরে কিন্তু পয়েন্ট পয়েন্ট একটা চলে আসবে তো ফলাফল সেই অনুযায়ী যে দলটা পয়েন্ট এক স্থানটা দখল কিন্তু সরাসরি দুই হাজার সাতাশ এফ সি এশিয়ান কাপে কোয়ালিফাই করে ফেলবে তো এখানে যদি দুইটি দলের পয়েন্ট সমান হয়ে যায় দুটি দলের পয়েন্ট যদি সমান হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখা হবে গোল ব্যবধান গোল ব্যবধানে কোন দলটা এগিয়ে রয়েছে গোল ব্যবধানে যে দলটা এগিয়ে থাকবে তাকে কিন্তু পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানটা দেওয়া হবে অর্থাৎ পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে থাকা দল দুটির পয়েন্ট যদি সমান হয় তাহলে গোল ব্যবধান দেখা হবে গোল ব্যবধান যদি সমান হয় তাহলে হোম হোম ম্যাচে কয়টি গোল করেছে অ্যাওয়ে ম্যাচে কয়টি গোল করেছে এই বিষয়গুলো কাউন্ট করা হবে তো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু এখানে ম্যাচগুলো পরিচালিত হবে তো সব কথার এক কথা বাংলাদেশকে যদি দু সাতাশ এফসি এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করতে হয় তাহলে এখানে অবশ্যই পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকতে হবে এক নম্বরের থেকে এই বাসাই পর্বটা শেষ করতে হবে অন্যথায় কোনো উপায় নেই কোনোভাবেই কিন্তু সম্ভব নয় আর এই বাসাই পর্বটা কিন্তু শুরু হচ্ছে আপনার পঁচিশ মার্চ থেকে যেহেতু শুরু হচ্ছে পঁচিশ মার্চ প্রথম ম্যাচটাই কিন্তু রয়েছে বাংলাদেশের ইন্ডিয়ার বিপক্ষে তো ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ যদি শুভ একটা সূচনা পায় যেহেতু বাংলাদেশ দলে হামজা চৌধুরী অন্তর্ভুক্ত হয়েছে হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশ দলে এসেছে ইন্ডিয়ার বিপক্ষেই কিন্তু আপনার অভিষেক ম্যাচটা হবে যদিও অভিষেকটা হচ্ছে চৌধুরীর ইন্ডিয়ার কারণ এই কিন্তু মাটিতে অনুষ্ঠিত হবে এবং সময়সূচি জানিয়ে দিয়েছি আমরা আমাদের আলাদা ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেল থেকে কিন্তু দেখে নেবেন তো হামজা চৌধুরী যেহেতু দলে এসেছে বাংলাদেশের দলটা কিন্তু অনেকটা স্ট্রং হবে আশা করছি এবং ইন্ডিয়ার সাথে ম্যাচ গুলো অবশ্যই ফাইট হয়ে থাকে বাংলাদেশের তো আমরা আশা করছি ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করবে যদিও অ্যাওয়ে ম্যাচে অর্থাৎ ভারতের মাটিতে গিয়ে যদি বাংলাদেশ জিততে নাও পারে অন্তত যেন ড্র করতে পারে ম্যাচটা এবং ঘরের মাটিতে ঘরের মাটিতে হোম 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 ম্যাচে যদি বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারে সেটাও কিন্তু ভালো একটা অ্যাডভান্টেজ হবে বাংলাদেশের জন্য তো সব মিলিয়ে যদি বাংলাদেশ এখান থেকে ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের বিপক্ষে একটি একটি করে দুটি ম্যাচের জয় তুলে নিতে পারে এবং বাকি ম্যাচগুলোর মাঝে অন্তত একটি ম্যাচ যদি ড্র করে বাকি ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের সাথে যে দুটি দুটি চারটি ম্যাচ খেলবে চারটি ম্যাচের মাঝে দুটি ম্যাচের জয় একটি ম্যাচে ড্র এরপর হংকং এর সাথে যে দুটি ম্যাচ থাকবে এই দুটি ম্যাচে যদি করতে পারে তাহলে হয়তো বাংলাদেশের পক্ষে সম্ভব হবে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা এবং সেখান থেকে বাংলাদেশ করতে পারবে তো বিষয়টা কিন্তু এরকমই যে পয়েন্ট টেবিলের এক নাম্বারে থাকতে হবে এক নম্বরে না থাকতে পারলে সাতাশ এফসি এশিয়ান কাপে কিন্তু কোয়ালিফাই করা কোনোভাবেই সম্ভব হবে না তো এফ এশিয়ান কাপের যে আপনার মূল পর্ব এখানে আবার আঠারোটা দল কিন্তু চূড়ান্ত হয়েছে এই আঠারো দল কোথায় থেকে চূড়ান্ত হলো এটা হলো দুই ফুটবল বিশ্বকাপের যে বাসাই পর্ব চলতেছে এটা দ্বিতীয় রাউন্ডের যে ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয় রাউন্ডে কিন্তু আপনার টোটাল ছত্রিশটি দলকে নয়টা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছিল যেখানে কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা শেষে পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরের যে দলগুলো ছিল তারা তৃতীয় রাউন্ডে জায়গা পেয়েছে বিশ্বকাপ বাসাই পর্বের তৃতীয় রাউন্ডে জায়গা পেয়েছে একই সাথে এশিয়ান কাপের মূল পর্বেও জায়গা পেয়েছে এবং সেই পয়েন্ট টেবিলের তিন ও চার নম্বরের যে দলগুলো ছিল তারা কিন্তু বিশ্বকাপ বাসাই পর্ব থেকে শিপকে গিয়েছে ফুটবল যে হাজার পর্ব সেই লড়াই থেকে শিপকে গিয়েছে এবং তাদেরকে কিন্তু এই পর্বের তৃতীয় বাসাই রাউন্ডে এশিয়ান কাপের যে পর্ব সেই পর্বের তৃতীয় রাউন্ডে বাসাই বাসাই জায়গা দেওয়া হয়েছে এবং মূল পর্বের যে সুযোগ সেটি কিন্তু তারা পায়নি মূল পর্বে সরাসরি তারাই কোয়ালিফাই করেছে যারা বিশ্বকাপ বাসাই পর্বের দ্বিতীয় রাউন্ডে পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে ছিল তাহলে সেই দ্বিতীয় রাউন্ডের যে পয়েন্ট টেবিল ছিল এখানে কিন্তু প্রায় নয়টা গ্রুপ ছিল নয়টা গ্রুপের আপনার সেরা দুটি করে দল হলে আঠারোটি দল এই আঠারোটা দল কিন্তু আপনার বিশ্বকাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডেও জায়গা পেয়েছে এবং এশিয়ান কাপ বাছাই এশিয়ান কাপের যে মূল পর্ব সাতাশ এশিয়ান কাপের যে মূল পর্ব সেই মূল পর্বেও সরাসরি জায়গা করে নিয়েছে এবং তিন ও চার নম্বরে থাকা যে দলগুলো তারা কিন্তু আহ বাছাই পর্ব লড়াই থেকে ছিটকে গিয়েছে এবং সাতাশ এশিয়ান কাপের জন্য বাছাই পর্ব খেলার জন্য তাদেরকে এখানে লড়াই করতে হচ্ছে তাহলে যেহেতু বাংলাদেশ ভারত দুটি দল এই বাসাই পর্ব এশিয়ান কাপ বাসাই পর্বের একই গ্রুপে অবস্থান করছে তাহলে বাংলাদেশ ও ভারত দুটি দলই কিন্তু একসাথে যেতে পারবে না একসাথে কিন্তু এই এশিয়ান কাপ খেলতে পারবে না হয় বাংলাদেশ কোয়ালিফাই করবে অন্যথায় ইন্ডিয়া কোয়ালিফাই করবে হয় বাংলাদেশ নয় ইন্ডিয়া অথবা সিঙ্গাপুর বা হংকং এই চারটি দলের মাঝ থেকে যে একটি দল যেহেতু আমাদের মূল টার্গেট এখানে বাংলাদেশ ইন্ডিয়া এই দুটি দল আমাদের প্রতিবেশী দেশ তাই লড়াইটা কিন্তু নিজেদের মাঝেই হবে এখানে তো এই জন্য বলতেছি হয় বাংলাদেশ না হয় ইন্ডিয়া দুটি দলের মাঝ থেকে একটি দল কোয়ালিফাই করবে দুটি দল কিন্তু একসাথে কোয়ালিফাই করতে পারবে না দেখা যাক শেষ পর্যন্ত কোন দল এই সি গ্রুপ থেকে কোয়ালিফাই করে এবং বাকি গ্রুপ থেকে কোন দলগুলো কোয়ালিফাই করে আমরা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট গুলো জানিয়ে দেবো অর্থাৎ এই যে ম্যাচ আপনার প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট তো জানিয়ে দেবো এছাড়াও নতুন কোনো আপডেট আসলে সেটিও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সবাই আরেকটি বিষয় সেটি হলো হামজা চৌধুরী বাংলাদেশ দলে ইনক্লুড হয়েছে বাট ফাহমিদুল ফাহমিদুল তাকে কিন্তু ট্রেনিং থেকে তাকে ইতালিতে পাঠিয়ে দেওয়া হয়েছে তাকে কিন্তু মূল যে স্কোয়াড ইন্ডিয়ার বিপক্ষে যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু রাখা হয়নি তো ইতালি থেকে আসা এই তরুণ খেলোয়াড় তাকে আশা দেখিয়ে তাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে মূল স্কোয়াড থেকে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না অনেকে কিন্তু প্রসঙ্গ ক্রমে বলতেছেন যে লামিয়ান ইয়ামাল তিনি কিন্তু সতেরো বছর বয়সে কিন্তু স্পেন জাতীয় দলে খেলছেন আহ এবং বিভিন্ন ক্লাব ফুটবলেও কিন্তু তার আধিপত্য রয়েছে তবে আঠারো বছর বয়স হয়েও কেন ফামিদুলকে বাংলাদেশ জাতীয় দলে ইনক্লুড করা হলো না এটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সবাই দেখা হচ্ছে সরাসরি থেকে ক্রিকেট ফুটবল ভলিবল র্যাক ডে ট্যুর স্কুল কলেজ বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে আপনার আপনার মন মতো ডিজাইনে নাম পছন্দের নাম্বার নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন থেকে আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্ট মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয় এক ডিজাইনে সর্বনিম্ন দশ পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র চল্লিশ পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করার সুযোগ এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ ফুটবল বিশ্বকাপ আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে